Hello guys, আজকে আমি নিয়ে চলে এসেছি তোমাদের জন্য একটা মজাদার খেলা। এখানে এ থেকে জেড অব্দি অনেক ওয়ার্ড রয়েছে, আর কিছু ওয়ার্ড রয়েছে টাকা। যে সঠিক উত্তর দিতে পারবে সে এখান থেকে পেয়ে যাবে টাকা। আর এখানে রয়েছে একটা ওয়ার্ডে 1000 টাকা। দেখা যাক সেটা কে পায়। তো সবাই রেডি তো?
Yes.
চলো তাহলে শুরু করা যাক। Start.
C.
C C C C নেই, হলো না।
A.
এ এও নেই।
B.
B B B নেই, পিছনে যাও।
H.
H H H H আছে, এইচ আছে, 20 টাকা। সুদীপ পেয়ে গেল 20 টাকা। চলো আবার পেছনে যাও। নেক্সট।
E.
ই না না ই নেই, হলো না। Next.
Z.
Z Z Z নেই, চলে যাও পেছনে।
Y.
Y Y Y Y Y নেই, পেছনে যাও।
W.
W W W আছে, ডাব্লু পেয়ে গেল 100 টাকা। এখানে কুচু পেয়ে গেল 100 টাকা। পেছনে যাও। Next.
M.
M M M M M নেই।
K.
কে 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 আছে? শুভ, শুভ পেয়ে গেল 10 টাকা, অনেক বেশি টাকা পেয়ে গেল। এনাও শুভ 10 টাকা, পেছনে যাও। চলো next.
S.
S S S আছে, এস পেয়ে গেল 100 টাকা। এখানে বৌদি পেয়ে গেল 100 টাকা। চলো next.
I. I.
I I I I I নেই। Next.
Q.
Q Q Q নেই। নেক্সট।
O.
ও ও নেই। চলো পরের জন।
U.
U U U U U আছে 200 টাকা। শুভ আবার পেয়ে গেল 200 টাকা। আগের বারে পেয়েছিল 10 টাকা, এবারে পেয়ে গেল 200 টাকা। চলো next.
V.
V V V নেই। চলো পরের জন।
R.
আর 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 আছে 50 টাকা। এখানে লালু পেয়ে গেল 50 টাকা। চলো পরের জন।
J.
J J J না, জে নেই। চলো পরের জন।
X.
X X X আছে 100 টাকা। এখানে সুদীপ পেয়ে গেল 100 টাকা। পরে P P P না, পি নেই।
P.
চলো নেক্সট।
Q.
Q না, কিউ নেই।
T.
টি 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 না, টিও নেই।
F.
F F আছে, এফ পেয়ে গেল 500 টাকা।
S S.
পেয়ে গেল 500 টাকা কুচি। চলো নেক্সট।
G.
জি না, জিও নেই।
B.
V না, ভি নেই। চলো নেক্সট।
L.
এল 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 1000 টাকা, 1000 টাকা পেয়ে গেল বৌদি।
বৌদি বলে কথা।
এখানে সময় লাগছে একটু খুলতে।
একটা বৌদি একটা 500 টাকা আমার দাও।
ধরো তোমার 500 টাকা। বৌদি পেয়ে গেল 1000 টাকা। আর এরকম খেলা দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো।